এই ভিডিওতে আমরা আলোচনা করব রক্তরসের কাজ মনে রাখার কৌশল নিয়ে। রক্তরসের কাজ মনে রাখার জন্য আমরা মনে রাখব রক্তরস হচ্ছে একটা বাসের মতো, যেখানে বিভিন্ন রকমের মানুষ উঠে এক জায়গা থেকে অন্য জায়গায় যায়। তো রক্তরস হচ্ছে এমন এক ধরনের বাস বা ট্রান্সপোর্ট সিস্টেম, যার মধ্যে বা যার মাধ্যমে রক্তের বিভিন্ন উপাদান বা আমাদের দেহের বিভিন্ন প্রয়োজনীয় উপাদানগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে যায়। এক্ষেত্রে রক্তরস কি করে? বাস যেমন পরিবহনের কাজটা করে, রক্তরসও তেমন পরিবহনের কাজ করে থাকে। রক্তরস পরিবহনের যে কাজগুলো করে সেগুলো হচ্ছে রক্তরস খাদ্যসার পরিবহনের কাজ করে, রেচন পদার্থ পরিবহনের কাজ করে, সামান্য পরিমাণ কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন এগুলো পরিবহনের কাজ করে, এনজাইম, লিপিড, হরমোন বিভিন্ন ধরনের উপাদান পরিবহনের কাজগুলো করে থাকে। অর্থাৎ পরিপাকের পর, অর্থাৎ আমরা যে খাবার খাই সেগুলো খাওয়ার পরে আমাদের যে খাদ্যসার বা খাদ্যের যে উপাদানগুলো আমাদের দেহে প্রয়োজন সেগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় পরিবহন করে নিয়ে যায় রক্তরস। এরপরে সেই খাবারের যে উপাদানগুলো সেগুলো ব্যবহার করে আমাদের কোষগুলো তাদের কোষীয় কার্যাবলী সম্পন্ন করে এবং সম্পন্ন করার পরে সেখানে কিন্তু বর্জ্য পদার্থগুলো উৎপন্ন হয়। রক্তরস আবার সেই বর্জ্য পদার্থগুলো পরিবহন করে নিয়ে যায় ময়লার ডাস্টবিন, অর্থাৎ আমাদের যেই বৃক্ক রয়েছে সেগুলো, তারপরে সেগুলো রেচনের মাধ্যমে আমাদের দেহ থেকে বেরিয়ে যায়। এরপরে আমরা জানি যে রক্তরসের মধ্যে থাকে আরবিসি বা লোহিত রক্তকণিকা। মূলত কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেন আমাদের দেহে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে পৌঁছায় এই আরবিসির মাধ্যমে, কিন্তু রক্তরসের মধ্যে প্রথমে আগে কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেন এসে সামান্য পরিমাণ দূরত্ব অতিক্রম করে, তারপরে তারা গিয়ে আরবিসির মধ্যে চলে যায় এবং আরবিসির মাধ্যমে এক এক জায়গায় যেতে পারে। এরপরে ব্রেইন মূলত আমাদের দেহকে নিয়ন্ত্রণ করে, কিন্তু ব্রেইন এর নিয়ন্ত্রণ ব্যবস্থার একটা খুব গুরুত্বপূর্ণ হাতিয়ার হলো হরমোন। হরমোন ছাড়া কিন্তু ব্রেইন আমাদের দেহের যে আবেগ, বিবেক বা যে কোনো ধরনের অনুভূতিকে নিয়ন্ত্রণ করতে পারে না। তো এই ক্ষেত্রে হরমোন হচ্ছে ব্রেইনের একমাত্র হাতিয়ার। ব্রেইন এই হরমোন নিঃসরণ করে, যেমন পিটুইটারি গ্রন্থি থেকে হরমোন নিঃসরণ হলো, হাইপোথ্যালামাস থেকে হলো, এগুলো থেকে ব্রেইন হরমোন নিঃসরণ করে এবং এই হরমোনগুলো রক্তরসের মাধ্যমে পরিবাহিত হয়ে এক একটা স্থানে চলে যায় এবং আমরা বিভিন্ন ধরনের অনুভূতি প্রকাশ করি। যেমন হচ্ছে কিছু সময় আমরা রেগে যেতে পারি, কিছু সময় আমাদের ভালো লাগা কাজ করতে পারে, কিছু সময় আমাদের ক্ষুধা লাগে, বিভিন্ন ধরনের অনুভূতি। তারপরে রক্তের মধ্য দিয়ে বা রক্তরসের মধ্য দিয়ে অ্যাকচুয়ালি অনেক ধরনের এনজাইম পরিবাহিত হয়, লিপিড পরিবাহিত হয়। এগুলো কিন্তু সবই আমাদের দেহের জন্য প্রয়োজনীয় উপাদান। অর্থাৎ এই সকল ধরনের কিছু পরিবহনের যে কাজটা করে সেটা হচ্ছে প্লাজমা বা রক্তরস। বাট একটা জিনিস হচ্ছে রক্তরসের ডিফারেন্ট, সেটা হচ্ছে রক্তরস অম্লক্ষারের ভারসাম্য রক্ষা করে, যেটা আরবিসিও করে থাকে। অর্থাৎ লোহিত রক্তকণিকাও কিন্তু এই ধরনের কাজটা করে। আরও একটা অঙ্গ বা প্রত্যঙ্গ আমাদের এই অম্লক্ষারের ভারসাম্য কাজ করে, সেটা হচ্ছে যে আমাদের যে দেহের কোষগহ্বর আছে সেই কোষগহ্বরও অম্লক্ষারের ভারসাম্য রক্ষা করে, কিন্তু সেটা হচ্ছে কোষীয় পর্যায়ের ভারসাম্য রক্ষা করে। এই যে আরবিসি এর কাজ, এইটা মনে রাখার কৌশলটাও প্লেলিস্টে দেওয়া আছে, সেখান থেকে দেখার আহ্বান জানাচ্ছি। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।
এখন আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে কলস। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।